36শে জুলাই আমাদের যতদিন আন্দোলন চলেছে, আমরা জানি কোটা সংস্কার নিয়ে আমাদের আন্দোলনটা শুরু হয়েছিল। এরপর থেকে আন্দোলনটা আর কোটা সংস্কার পর্যন্ত টিকে থাকেনি। এই সরকার আমাদের বহু ভাইদেরকে মেরেছেন, যেগুলোর সংখ্যাও এখন ঠিকমতো গণনা করা সম্ভব হচ্ছে না। তো আমরা যখনই 31শে জুলাই এসেছি, এরপর থেকে আমরা সবাই সিদ্ধান্ত নিয়েছি যে যতদিন আমাদের আন্দোলন চলবে ততদিন জুলাই থাকবে। আমরা আগস্টে কোনো শোক পালন করব না।
করবো না।
আমরা 36শে জুলাই সবাই স্বাধীনতা পালন করব ইনশাআল্লাহ। এরপর থেকে যতদিন সব প্রত্যেক বছর আমরা 36শে জুলাই আমাদের স্বাধীনতা পালন করব।
আজকের যে এখন আপনাদের যে আন্দোলনের যে বিষয়টা উল্লেখ করলেন, এটা কি আপনাদের সবাইকে আপনারা খুশি এই আন্দোলনের ইয়েটাতে?
জি অবশ্যই, অবশ্যই খুশি। আমরা আমাদের ভাই, অনেক ভাই রক্ত দিয়েছেন, আবু সাইদ ভাইয়া, মুগ্ধ ভাইয়া, এছাড়া নাম না জানা অনেক ভাইয়েরা আমাদের রক্ত দিয়েছেন। তো আমরা চাই না এরকম একজন থাকুক বা পরবর্তীতে ভবিষ্যতে এরকম কেউ আসুক আমাদের দেশে যে জনগণের ভালো মন্দ এগুলো বুঝবে না তারা। এ পর্যন্ত উনি যতদিন ছিলেন, এ পর্যন্ত যিনি ছিলেন, আমি তার নামটাও নিতে চাচ্ছি না, তার নামটা নিতে আমার খুব ভালো লাগে না।
আচ্ছা, হ্যাঁ।
সে কখনো মানুষের ভালো দেখেনি।
আপনাদের এরকম সহকর্মী আরো কোথাও কোথাও কি অবস্থানে আছে এখন এরকম আপনাদের সহকর্মী?
সারা বাংলাদেশেই এখন ছাত্রীরা উল্লাস, ছাত্রছাত্রীরা উল্লাস মানাচ্ছে। তারা অনেকে রাস্তায় সাহায্য করছে আমাদের ভাইরা। ট্রাফিক এখন আমাদের কোনো পুলিশ সহযোগী নেই। পুলিশে যারা ইন্ডিয়ানরা ঢুকে গিয়েছে পুলিশের ভেতরে, তারা গোলাগুলি করেছে। গতকালকে রাত্রেও যাত্রাবাড়িতে গোলাগুলি হয়েছে।
আন্দোলনের এই বিজয় উল্লাসে কি আপনারা খুবই খুশি, আনন্দিত?
আলহামদুলিল্লাহ আমরা সবাই খুশি। এখানে সবাই খুশি কিনা? সবাই খুশি।
জনসাধারণ সবাই খুশি, মানে
স্বৈরাচারী আমাদের দেশে অনেক।
দর্শক মন্ডলী, আপনারা এই বিষয়টা এখন অনুগ্রহ করে ছাত্রদের সাথে আমরা আলোচনা করে জানতে পারলাম যে তাদের এই কোটা আন্দোলনে তারা এই 36শে জুলাই তারা সবসময় চিরাচরিত নিয়মে আন্দোলনে তাদের দিবস পালন করতে চাচ্ছে। এই আন্দোলন দিবস যাতে চিরাচরিত পালন হয় শুভকামনা। এমআই হৃদয়, যাত্রাবাড়ি, ঢাকা। ধন্যবাদ। ঠিক আছে।